বলো, ক্যাট মানে কি?
কে বেলে বিড়াল।
ডগ মানে?
ডগ মানে কুকুর।
এলিফ্যান্ট মানে কি?
লেখা মানে হায়া।
ভালো করে বলো।
হাত।
তো এই যে আমরা একটু ফটোশুট করছিলাম চিনি আর আমি, তাই না মামা? আমাকে এই ফোনটা সাজেস্ট করে, এই যে স্যামসাং এর এই ফোনটা, এটা হচ্ছে তোমার S twenty two. Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো কালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত, কেন কি আমি ভিডিও এডিট করে উঠতে পারিনি, ওই জন্য আমি ভিডিও দিতেও পারিনি কালকে। যাই হোক, তো তোমাদেরকে একটা গুড নিউজ দেবো। তোমাদের জন্য কতটা গুড নিউজ হবে জানি না, বাট আমার কাছে খুব একটা আনন্দের ব্যাপার, সেটা হচ্ছে যে আমি একটা নতুন ফোন নিয়েছি। তো যাই হোক, আরো কিছু কথা বলি, সেটা হচ্ছে যে আমার ইউটিউব ক্যারিয়ার শুরু হয়েছিল এমআই এর একটা খুবই সাধারণ ফোন দিয়ে, সেটা দিয়ে আমি কন্টিনিউ ভিডিও করি। তারপর আমার বরকে জন্মদিন একটা ফোন গিফট করি, সেটাও এমআই এরই ফোন ছিল। তো সেই ফোনটা আমার এত ভালো লেগে যায়, কিছুদিন পরে আমি আবার এক্সচেঞ্জ করে নিই। আমারটাও এমআই এরই ছিল, বাট ওটা অন্য মডেলের ছিল। তো এক্সচেঞ্জ করে নিই, নেওয়ার পর এমআই এর প্রচুর বড় ফ্যান হয়ে যাই আমি। তো সেটা দিয়ে ভিডিও কন্টিনিউ হতে থাকে। এবং এর ক্যামেরাটা এমন প্যাটার্নের ক্যামেরা যে হচ্ছে যে কেউ দেখলে বলবে এটা আইফোন। এবং আমাকে প্রচুর লোকে জিজ্ঞেস করেছে, দিদি এটা কি ফোন, কি ফোন। তো আবার অনেকে ভুল বুঝেছে, তুমি আইফোন কিনে নিয়েছো, আমাদেরকে বলনি। আমার আইফোন সত্যি কথা বলতে কি, দেখো এক একটা মানুষের পছন্দ তো এক এক রকমের। তো আমি আইফোন কিনবো না, আমি তোমাদেরকে আগেও বলেছি, আমি কখনোই আইফোনের দিকে যাব না। অবশ্যই খুব ভালো ফোন, অনেকে শখ থাকে, কিন্তু আমি আইফোন কখনোই কিনতে চাইনি। তো যাই হোক, এমআই দিয়েই চালাচ্ছিলাম আমি। তো হঠাৎ করে বর খুব প্রেশার দেয় এক প্রকার, যে এবার একটু চেঞ্জ করো, এবার একটু চেঞ্জ করো। তো নানা কথা করো, তুমি তো প্রেশার দিয়ে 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 ফোনটা কিনিয়েছো।
তোমার প্রবলেম হচ্ছিল না, ফোন হ্যাং করছিল না?
হ্যাঁ, তা তো হচ্ছিল প্রবলেম, তারপরও চলছিল তো।
তাহলে তাহলে প্রেশারের কথা কেন বলো তুমি? হ্যাঁ, চলছিল, চলে তো যাবেই মানুষ।
তো যাই হোক, ওই ব্যক্তি আমাকে প্রেশার ক্রিয়েট করিয়ে একটা ফোন বললো কিনতে হবে। তো আমি বললাম কি ফোন কিনলে ভালো হয়, তো সে আমাকে এই ফোনটা সাজেস্ট করে, এই যে স্যামসাং এর এই ফোনটা, এটা হচ্ছে তোমার এস টোয়েন্টি টু আলট্রা। তো এই ফোনটা আমি নিয়েছি, বাট এটা কেনার সময় আমি কোনো ভিডিও করতে পারিনি। ফোনটা আমি অলরেডি ইউজ করছি, তোমাদেরকে দেখাবো বলে আমি বাক্সর মধ্যে ভরে নিয়েছি। তো চলো তোমাদেরকে ফোনটা দেখাই। এই হচ্ছে ফোনটা, এই যে Samsung S twenty two ultra, ঠিক আছে। এই ফোনটা আমি নিয়েছি ভিডিওর জন্য। সত্যিই তো পরে আমি চিন্তা করলাম যে যেহেতু এটা এখন আমার প্রফেশন হয়ে গেছে, এখান থেকে আমি আর্নিং করছি, সো আমাকে একটু তো ইনভেস্ট করতেই হবে এর পেছনে। তো যেহেতু আমরা ডেলি ব্লগিং করি, খুব বেশি ইনভেস্ট করার প্রয়োজন হয় না, যেটা একদম বাস্তব কথা। তবে হ্যাঁ, কখনো কখনো ঘুরতে টুরতে গেলে তোমাদের যাতে ভিডিওটা আরো ভালো করে আমি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি, সেই জন্যই টুকটাক ইনভেস্ট ওগুলো তো করতেই হবে। তো যাই হোক, এই ফোনটা আমি নিয়েছি। এই যে এখনো ওয়ালপেপার পেপার কিছুই আমি সেট করিনি, তো এটা দিয়েই ভিডিও করব। তোমরা জানিও যে কেমন হচ্ছে ভিডিও। এই ভিডিওটা নয়, পরে যে ভিডিওগুলো দেখবে সেগুলো এইগুলো এটা দিয়েই করবো। তো তোমরা পরের ভিডিওতে কমেন্ট করে জানিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এটা হচ্ছে পরের দিন সকালকার ভিডিও। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। চিনি উঠে গেছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এখানে আমিও চা নিয়ে বসে পড়েছি, মানে আমিও কিন্তু ফ্রেশ হয়ে গেছি। তো মা মেয়ে দুজনে বসেছি, আমি খাবো চা আর চিনি খাবে হচ্ছে বিস্কিট। তো ও বেসিক্যালি সকালবেলা দুটো অরিও বিস্কিট খাই, তো আজকে এই মুহূর্তে নেই আমার কাছে, তাই এই যে আমরা যেটা খাই সেটাই ওকে দেওয়া হচ্ছে। আর সকালবেলা ও উঠেই আগে জয় শ্রীকৃষ্ণ বলে, আজকে ক্যামেরা অন করে দেখে কিন্তু বললোও না। বেটা না, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, তারপরে পড়বা। হুম হুম দাও, এই জল খাও, দাও, ঠিক আছে। বলো ক্যাট মানে কি?
কে বেলে বিড়াল।
ডগ মানে?
লোক মানে গোপাল।
এলিফ্যান্ট মানে কি?
লেখা না। হায়া।
ভালো করে বলো।
হাত।
হাতি। আর কাউ মানে?
গুরু।
হুম, হেন মানে?
মাছ।
হুম, হেড না, হেন।
মাছ।
হেন মানে কি?
ফুল।
হ্যাঁ। পটেটো মানে?
আলু।
অনিয়ন মানে?
পেঁয়াজ।
তারপরে অরেঞ্জ মানে?
লেবু।
হ্যাঁ। আর হচ্ছে ম্যাঙ্গো মানে?
আম।
হ্যাঁ, চিনি তো সবই পারে। নেস্ট মানে?
বাকি বাটা।
গুড। আউল মানে?
পয়সা।
ভালো করে বলো।
এটা।
পেঁচা। রোজ মানে
ফুল।
কি ফুল?
ফুল।
পদ্ম ফুল না আমার। রোজ মানে কি?
গোলাপ ফুল।
গুড, আমার সোনাটা। এবার যে প্রশ্নের উত্তরটা আমি দেব সেটা হচ্ছে, প্রচুর পরিমাণে কমেন্ট এসছে যে চিনিকে কি প্রোটিন দেওয়া হয়। চিনিকে সেরাগ্রো দেওয়া হয়, ওটাই ও খায়। ওটা বেসিক্যালি বাটিতে গুলে খাওয়াতে হয়, যেরকমটা সেরেলাক খাওয়ায়, কিন্তু ওইভাবে ও খেতে চায় না, ও ফিডিং বোতল ছাড়া খেতে চায় না। তো ওকে ফিডিং বোতলে কিন্তু গুলে ওটাকে দেওয়া হয়। আর ওর না সেই হিসেব নেই দিনে, মানে যখন একটু ওটা ওর নেশা মতো হয়ে গেছে, ওইভাবে কি ছোটোবেলার মতো ওকে দুধ দেওয়া হচ্ছে, তো দুধের ওই নেশাটা ওই প্রোটিন খেয়েই কাটায় আর কি। তো এরপর দেখো ওকে স্নান টান করিয়ে নিয়ে এসেছি। এবার সুন্দর করে গা হাত পা মুছে একটা জামা পরিয়ে দেবো, তারপর ওকে কিছুক্ষণ পরে খাইয়ে দেবো।
তো আমিও স্নান টান করে এলাম, আর স্নান টান করে এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। এখন খাবো দাবো, তারপর একটু বেরোবো পিয়ালি আর আমি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পরের ব্লগে জানতে পারবে। তো এখন হচ্ছে আমি খাবো, তারপর একটু পরে চিনিকে খাওয়াবো, মানে ওর এখনো খাওয়ার টাইম হয়নি, তো একটু পরে চিনিকে খাওয়াবো। আজকে হচ্ছে আমাদের মঙ্গলবার, তো ওকে আলু সিদ্ধ ঘি আর ভাত মেখে খাইয়ে দেবো। আর আমাদের জন্য নিরামিষ হয়েছে সয়াবিন ডাল, এটাই।
চলো দেখা এবার দীঘা থেকে আমি আমার জন্য কি কি কিনেছি। আমার জন্য কেনার আগে দেখাই, এই ব্যাগটা নিয়েছি হচ্ছে নিভৃতির জন্য, মানে তনুদি ভাইয়ের মেয়ে, মানে আমার ননদ, তার মেয়ের জন্য নিয়েছি এই ব্যাগটা। আর হচ্ছে ওদেরকেই দেওয়া হয়নি জিনিসগুলোর, বাদ বাকি যার যারটা সবাইকেই দেওয়া হয়ে গেছে। আর তনুদি ভাইয়ের জন্য হচ্ছে গিয়ে এই ব্যাঙ্গেলস দুটো নিয়ে এসেছি আমি। এই যে দেখতে পাচ্ছ, সেম আমি আমার জন্য একটা নিয়েছি, এটা আমারই, আর সেম টু সেম দিদি ভাইয়ের জন্য একটা নেওয়া হয়েছে। এই যে দেখো।
খুব সুন্দর দেখতে। আর হচ্ছে তনুদি ভাইটা দেখাই তোমাদেরকে, ওইটা আমার ব্যাঙ্গেলস আর এটা হচ্ছে তনুদি ভাইয়ের, এই যে দেখো। আর হচ্ছে তোমার এই যে মঙ্গলসূত্রটা দেখতে পাচ্ছ, এইটা আমি আমার জন্য নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর দেখতে। তো এই মঙ্গলসূত্রটা নিয়েছি আমি, এই একটা কানের নিয়েছি, আর এই একটা মালা নিয়েছি, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।